তৃণমূলে চলে গিয়েছিলেন অনেক আগে। এবার bjp বিধায়ক bishwajit das বিধায়ক পদ থেকে ইস্তফা দিলেন। তিনি এবার লোকসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থী হয়েছেন। বনগাঁ লোকসভা আসনের প্রার্থী bishwajit das বলেন, bjp তে যাওয়া আমার জীবনে সবচেয়ে বড় ভুল ছিল। শুক্রবার বিধায়ক পদ থেকে ইস্তফা দেওয়ার পর বিশ্বজিৎ দাসের এই মন্তব্যের জন্য তাকে এক হাত নেন shantnu thakur. bjp নেতা shantnu thakur বলেন, bishwajit das সবসময় স্বার্থের জন্য রাজনীতি করেন, ওর দ্বারা মানুষের কোনো উপকার হয়নি। তৃণমূলে চলে যাওয়ার পরেও দীর্ঘদিন ধরে তিনি বিধায়ক পদে থেকে গিয়েছিলেন সুযোগ সুবিধা পাওয়ার জন্য। এবার তৃণমূলে দাঁড়ানোর পর তিনি ইস্তফা দিলেন, কিন্তু উনি জানেন না উত্তরবঙ্গ এখন bjp দের দখলে। বাগদার বিধায়ক বিশ্বজিৎ দাসকে বনগাঁ লোকসভার সাংসদ shantnu ঠাকুরের কাছে জিততে হলে ভোট চুরি, গুন্ডামি এবং অরাজকতা সৃষ্টি করতে হবে, এমনই মন্তব্য করেছেন shantnu thakur. বিশ্বজিৎ দাসের ইস্তফা প্রসঙ্গে shantnu thakur বলেন, ও কি করবে আর কি করবে না সেটা সম্পূর্ণ ওর নিজের ব্যাপার। ও বারবার দল পরিবর্তন করছে নিজের স্বার্থে, কোনো মানুষ ওকে আর বিশ্বাস করে না। shantnu thakur বিশ্বজিৎ দাসকে এক হাত নিয়ে বলেন, bjp যদি ওকে বিধায়ক না, ও কোনোদিন তৃণমূলের টিকিট পেত, কোনো পদ পেত? এবার হারার পর ও কোথায় যাবে? আবার কি bjp তে আসবে? প্রথম দফার নির্বাচনের অশান্তির কথা মাথায় রেখে shantnu thakur বলেন, উত্তরবঙ্গ এখন সম্পূর্ণ bjp র আয়ত্তে রয়েছে। এখানে জিততে গেলে তৃণমূলকে রীতিমতো মারামারি করতে হবে, রিগিং করতে হবে। তবে যতই মারামারি করুক, মানুষ যখন bjp র সঙ্গে আছে, মারপিট করলেও একই ফলাফল হবে, তাতে তৃণমূলের বাড়তি কোনো সুবিধা হবে না। ভোট আসলেই অশান্তি সৃষ্টি করা তৃণমূলের একটা ট্র্যাডিশনে পরিণত হয়েছে। এই তৃণমূলকে মানুষ ঘৃণা করে। আগামী দিনে এই তৃণমূলকে আর মানুষ দেখতে চায় না।